সারা দেশে যখন কোটা সংস্কার আন্দোলন চরমে, তখন শিক্ষার্থীদের উপর নির্যাতনের ঘটনায় নীরব থাকতে পারেননি প্রবাসী বাংলাদেশিরা। দেশে না থেকেও রাজপথে নামা দুর্বার তারুণ্যের প্রতি ছিল তাদের পূর্ণ সংহতি। আরব আমিরাতে থেকে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ করায় কাল হল সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশির। এর মধ্যে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। এবার সেই সাজাপ্রাপ্তদের জন্য সুখবর দিয়েছে বাংলাদেশ দূতাবাস। দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এবার সাজাপ্রাপ্তদের জন্য নিয়োগ দিয়েছেন আইনজীবী। সোমবার বাংলাদেশ মিশনের সই করা এক নথি থেকে এ তথ্য জানানো হয়। দুবাইয়ে বাংলাদেশি আইনজীবী ব্যারিস্টার ওলোরা আফরিন বিনা খরচে ওই সাতান্ন বাংলাদেশিকে মুক্ত করতে আইনি সহায়তা দেবেন বলে জানানো হয়েছে। এদিকে ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে এই বাংলাদেশিদের আইনি সহায়তা দেওয়ার জন্য চেষ্টা চলছে। এর মধ্যে প্রতিষ্ঠানটির পক্ষে আইনজীবী ফাউজিয়া করিম ফিরোজ সাতান্ন জনের নাম ঠিকানা চেয়েছেন।